আমি পায়েল অরিশাকে নিয়ে বেরিয়ে পড়লাম। অরিশার কিছু জিনিস কিনতে হবে, ভীষণ দরকারি। তো এবার চলো, অরিশা দেখেছো কি খুশি, বেরিয়েছে খুশি, কিন্তু এত ভিড়, সামনে পয়লা বৈশাখ, প্রচণ্ড ভিড়, মানে মার্কেটে ঢোকা যাচ্ছে না, এরকম অবস্থা। চৈত্র সেল চলছে, তো আমরা ওইসব সেলের জিনিস টিনিস কিনি না কোনোদিনও। তো চলো, কিছু তো কেনাকাটা করবোই, সেই সবও আছে। অরিশার কি জিনিস কিনছি সেগুলোও দেখবে তোমরা। অরিশার জিনিস কিনতে আরও আসা ভীষণই দরকার। তো চলো।
ও এই মার্কেটটা, ও সুধা সিন্ধু মার্কেট, এই সুধা সিন্ধু মার্কেটে যাচ্ছি, চলো। হ্যাঁ চলো। পায়েল ও এসে গেছে। ও বাবা, ও কই মেয়ে কই রে? কোথায়? ও এখানে বইয়ের লাইন?
বইয়ের না, জামা কাপড়ের।
এ বাবা, কি লাইন রে!
মা অনেক দূরে তো।
তো তোরা এত দেরি করলো কেন কে জানে, বুঝি না। পায়েল আরো আগে নিতে পারতিস, এত আগে না, আরো আগে আসলে হতো না। বইয়ের জামা কাপড় লাইন অত উঁচুতে, বাপরে বাপ।
লাইন দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি বললাম ওরে বাবা, আমি অত উঁচুতে উঠতেও পারবো না আর লাইনও দিতে পারবো না। তো চল অন্য দোকান খুঁজি। তো অন্য দোকানে গেলাম, সেখানে যেয়ে কিনলাম। কি কিনলাম সেটা তোমাদের বাড়িতে যেয়ে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। ওইদিকে অরিশার বন্ধুর মা, সেও কিনলো, আমরাও কিনলাম। তো থাকো, বাড়িতে যেয়ে সব দেখিয়ে দেব। আর একটা দোকানেও যাব, সেটাও দেখবে। এখনও কেনাকাটা হয়নি, দুজনেরই কেনা হচ্ছে। ভীষণ ভিড়, এখানেও প্রচণ্ড ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। এখানে আবার দোকানটা ছোট, জিনিস প্রচুর, কিন্তু দোকানটা বেশ ছোট, এখানে দাঁড়ানো যাচ্ছে না। এই যে এক এক করে ছাড়বে, ভেতরে মাত্র দুজন লোক আছে, পেরে উঠছে না।
এবার নেওয়া হয়ে গেছে, এবার রাস্তায় দাঁড়ালাম। এখানে রাস্তাটা আবার পার হতে হবে। বন্ধুর মা, মানে নাতনির বন্ধুর মা, কিন্তু নাতনির সাথে বেশি সম্পর্ক ভালো ওর, আর পায়েলেরও বন্ধু, ওর নাম হলো মুনমুন। তো আমি ওই যে বলছি চলো খাবে কিছু, ও বলছে না কাকিমা খাবো না, তবে খাইয়েছি পরে, ও ঠান্ডাই খেয়েছে, মাজা খেয়েছে। তো আমরা পার হব, সিগন্যালটা না পড়লে তো পার হওয়া যাবে না। আর ভীষণ ভিড়, মানে পয়লা বৈশাখ তো ভীষণ ভিড়, ভীষণ ভিড়, মানে ঢোকা যাচ্ছে না। তো আরও কিছু মার্কেটিং করব, সেগুলোও দেখো। মানে মার্কেটিংগুলো করে আমি বাড়িতে নিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তারপরে ভিডিও এন্ড করব। তো একটু সঙ্গে থাকো, ভিডিওটা একটু দেখো কোথায় কি করছি না করছি, সবই একটু একটু করে ভিডিও করেছি। একটু বাইরের ভিডিও তোমাদের জন্যই করা, যে তোমাদের যদি একটু ভালো লাগে বাইরের ভিডিও, ঘরের ভিডিও করি ডেলি লাইফ কারোরই ভালো লাগে না, তো বাইরের ভিডিও নিশ্চয়ই তোমাদের একটু ভালো লাগবে। তাই একটু কষ্ট করে এত ভিড়ের মধ্যেও করলাম জানো, খুব কষ্ট করে। এবার রাস্তা পার হতে হবে, কেননা এরকমভাবে ভিডিও এইসব রাস্তায় করা খুব বিপজ্জনক। আমাকে তো আমার সঙ্গে যদি ছেলে থাকে ভীষণ রেগে যায়, এভাবে ভিডিও করতে একদম দেয় না। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, এবার সিগন্যাল পড়লে পরে তারপরে আমরা রাস্তা পার হব। এইভাবেই তো পার হওয়া উচিত আমাদের। এবার ওপারে যাব, যে আবার একটা দোকানে ঢুকবো, চলো আমার সাথে।
তুমি এখানে কি কিনতে এসছো বলো? প্যান্ট কিনতে এসছো? আচ্ছা, এই দোকানে অরিশা, অরিশার মা, অরিশার এক আন্টি। আন্টি তাকাও একটু, আন্টি একটু তাকাও। এই দোকানে এসছে অরিশার সব জিনিস কিনতে, তাই তো অরিশা?
দিদি আপনাদের ঠাকুরপুকুর তো
আমাদের না, আমাদের সরসুনা।
বেহালাতে, তবু ওইদিকে যাবেন একবার দেখে আসবেন দোকানটা নতুন করেছি তো, ওই ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের সামনে।
আমাদের কোথায় সরসুনা? কোথায়? ওখানে কিনছেন? ও আচ্ছা, তাই যাবো যাবো।
ওখানে হয়ে গেছে, চালু হয়ে গেছে। একটু নাম্বারটা দিন, পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ। 90।
ওই দোকানে অরিশার বান্ধবীর কিছু জিনিস কেনা হলো। তারপরে এখানে চলে আসলাম, এখানে পায়েলের আমার কিছু কিনবো। তো কি কিনছি চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। মার্কেটিং হয়ে গেছে, তারপরে আমরা সবাই একটু খেয়েছি, মানে এই মাজা টাজা এইসবই একটু খেয়েছি। আমি আবার একটু ঘোল খেলাম, বেশ গরম পড়েছে, অন্য কিছু আর খেতে ইচ্ছে করছে না। তারপর ওই ওর বান্ধবী চলে গেল, বান্ধবীর মা চলে গেল। তো এবার আমরা তো বাড়িতে রওনা দিলাম অটো করে। তো অটো করে বাড়িতে যাই, যেয়ে তারপরে তোমাদের সাথে সব শেয়ার করব, সঙ্গে থাকো।
ঠিক আছে তুমি খাও, আমি পরে খাবো, আমি পরে খাবো, তুমি খাও, তুমি খাও। কি এটা? এটা কি রে?
ওই প্রাণ প্রাণ বটে।
ও
দে।
এদিকে আসো, এদিকে আসো। ওটা নেয় না, পড়ে গেছে, পড়ে গেছে। ও এখন এই খাওয়া নিয়ে ব্যস্ত, দেখো না। ঠিক আছে বসো। কী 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 মার্কেটিং হলো, কী কী মার্কেটিং হলো সব ওই যে দেখাবে মা, কী কী মার্কেটিং হয়েছে দেখাবে। এদিকে পায়েল সব এক এক করে খুলে খুলে আমাকে দেখা কী কী মার্কেটিং হয়েছে। এইটা অরিশার, এইগুলো যে সমান এগুলো কিনে দিতে হয়, কিন্তু এগুলো ছাদে যে চালা ইয়ে করবে ছাদে যে।
আর হাওয়াতে ওর
ঠিক আছে নে পায়েল খোল। হলো আমার, আগে আমারটাই দেখাচ্ছে, ঠিক করে দেখা।
আর একটা দেখো আরেকবার।
হ্যাঁ দাঁড়া আমি দূর থেকে ধরি। হ্যাঁ এই একটা আমার ম্যাক্সি নেওয়া হলো। এটার দামটা বেশি কিন্তু, এই বেগুনি কালারটা কিন্তু থাকলে হয়, বেগুনি কালার জানিস।
হ্যাঁ,
পায়েলকে বিবাহবার্ষিকের টাকা দেওয়া হয়েছিল, তো সেই টাকা ও রেখে দিয়েছিল, মার্কেটিং করেনি। তা আজকে এই ধরনের একটা ম্যাক্সির কালারটা তোমরা বুঝতে পারবে না দূরতে, কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো কাছে দেখো। এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই একটা ম্যাক্সি নেওয়া হলো।
ব্লু এর মধ্যে কাজ
এগুলো সব আমাদের, ওকে বিবাহবার্ষিকের টাকা দিয়েছিলাম। বিবাহবার্ষিক তো অনেক দিন হয়ে গেছে।
বাবার কাছে নিয়ে যা, বাবা
কী রে কিছু বল, বিবাহবার্ষিক তো অনেক দিন হয়ে গেছে, অনেক দিন না, এই মাসে আছে।
অনেকদিন না, এই মাসেই হচ্ছে, আজকে লাস্ট ডে।
হ্যাঁ হ্যাঁ আজকে লাস্ট ডে। ওই একটা ম্যাক্সি, এই গেঞ্জি, আর একটা গেঞ্জি রাখা আচ্ছা।
এটা গেঞ্জি,
এগুলো সব এই গরমের জন্য নেওয়া হচ্ছে, হ্যাঁ ঘরে পরার জন্য, খুব পাতলা, বেশ আরাম।
গরমে ঘরে পরার জন্য, এগুলো খুব আরাম। হ্যাঁ, এই দুটো প্যান্ট,
দে দে দে,
আর কটা প্যান্ট নিল যেন? দুটো গেঞ্জি, দুটো প্যান্ট,
একা একা সব খাচ্ছিস, আমাকে দে, একা একা খেয়ে নিচ্ছিস সব।
আর একটা এই প্যান্ট। এগুলো সব এই যে ইয়ে কী বলে 3/4 প্যান্ট সব, এগুলো সব বাড়িতে পরবে।
এই যে এই দুটো
ব্যাস এই দুটো প্যান্ট, দুটো গেঞ্জি, দুটো গেঞ্জি দেখা একসাথে, হ্যাঁ দুটো গেঞ্জি একটা ম্যাক্সি, এই নিল।
আর এই দুটো গেঞ্জি,
আর ছেলেরও কী নিয়েছে সেটাও দেখাচ্ছি। ওদের বিবাহবার্ষিকের টাকা দিয়েছিলাম, সেই টাকা, এই টাকা দিয়ে কেনা হলো।
সবই কাজের জিনিসই কেনা হলো।
আমি আজকে বললাম যে আগে কিনে নে, তুই কিনবি না পরে আর কেনা হবে না, আর এগুলো খুব দরকার।
ভালো জামা কাপড় তো প্রচুর, কিন্তু এগুলোই বেশি দরকার হয়।
ঘরে পরার।
হ্যাঁ, আর আমার ছেলের কি না হলো দেখা, ছেলের প্রয়োজনীয় জিনিস যেটা স্যান্ডো গেঞ্জি, তিনখানা স্যান্ডো গেঞ্জি নেওয়া হলো, কেননা ওর এটাই বেশি দরকার।
হ্যাঁ, বাবাইয়ের জন্য
অফিসে যায় ডেলি ছাড়তে হয় তো, এই গেঞ্জিগুলো ওর খুব দরকার।
এই হলো। আর যেটা মেইন ইম্পর্টেন্ট জিনিস যেটার জন্য বেরোনো,
আর মেন যে, হ্যাঁ, যার জন্য যাওয়া আমাদের যার জন্য বেরোনো, এটা হলো মেইন জিনিস, সেটাই দেখাচ্ছি। আমরা এই কারণেই বেরিয়েছি।
ওড়িশা
অরিশার স্কুল শুরু হচ্ছে।
নতুন স্কুল, তো নতুন স্কুল সবই নতুন, নতুন ড্রেস সবই নতুন।
হ্যাঁ, এবার তো নতুন স্কুলের নতুন ড্রেস অরিশার নতুন, এটা দেখি কালারটা তার কাছে না নিয়ে যায় দেখা।
এটা হোয়াইটের ওপরে চেক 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 করা।
হ্যাঁ হ্যাঁ, এর আগে বিদ্যাভারতীর ছিল, সেটা একরকম ড্রেস ছিল, ওটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। আর এটা হলো নারায়ণা, দেখি এটাকে নিয়ে ইয়ে দেওয়া, ওই তো এন দেওয়া, হ্যাঁ এই যে সিবিএসসি বোর্ড।
এটা
যা প্রথমটা ভিড় ছিল, তারপরে তো আর একটা দোকান থেকে যাই নিলাম, ও মাথা খারাপ হয়ে গেছে।
এটা হচ্ছে ইয়ে, হ্যাঁ প্রথম যে দোকানে আমরা গেছিলাম সে দোকানে উড়ে বাবারে 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতো, লাইন পড়ে গেছে।
ও হ্যাঁ,
এটা শার্ট, এটা স্কার্ট,
আর একজন ছিল ওর বন্ধুর মা, সেটা আমাদের পায়েলের বন্ধু। এই যে
এটা স্কার্ট, এটা শার্ট, এই যে
স্কার্ট, আর ওটা হলো শার্ট, আর এই যে ব্যাচ,
এটা মোজা, সবই এক পিসই কিনেছি, পরে পরে কেনা না, কারণ এত ভিড় ওখানে দাঁড়ানো যাচ্ছে না।
একটা করে নেওয়া হয়েছে এখন। হ্যাঁ আসলে সবারই স্কুল তো শুরু হয়ে যাচ্ছে, West Bengal CBSE ICSE board তো সব শুরু হয়ে যাচ্ছে।
আর belt আর যে টাই, ও টাই ফিক্স করাই আছে, আমাকে আর কিছু করতে হবে না, এরকম থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা বয়সে এরকমই থাকে, হ্যাঁ বড় অবস্থায় তখন বাদ দেওয়া হয়।
এই
আমার ছেলেরও তাই ছিল, ছেলে তো আইসিএসসি বোর্ডে পড়েছে, এটা সিবিএসসি বোর্ড, কিন্তু খুব ভালো স্কুল, খুব বড় স্কুল।
তো এই হলো ব্যাপার। আর
বোর্ডের জন্যই চেঞ্জ, বল বোর্ডের জন্য চেঞ্জ করা হলো,
বোর্ডের জন্য চেঞ্জ হলে বিদ্যাভারতী নো ডাউট ভালো স্কুল ছিল, সেটা কিন্তু এত প্রেশার, খুব প্রবলেম হয়ে যাচ্ছে, ভীষণ প্রেশার হয়ে যাচ্ছে।
ভীষণই ভালো স্কুল। ওয়েস্ট বেঙ্গল বোর্ডে প্রেশার হবেই, প্রচুর প্রেশার হবে।
আর ওরই কিছু ব্লুমার কেনা হয়েছিল,
হ্যাঁ, ওর ওই প্যান্ট নেওয়া হলো, এই একটা প্যান্ট, এটা ঘরে পরার। হ্যাঁ
আর এমনি এটা ঘরে ব্লুমার গুলো থাকে যেটা থাকে।
এই মার্কেটিং করতে, মেন মার্কেটিং actual
মেন মার্কেটিং ছিল স্কুল ড্রেস, কেননা বুধবার থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে, আর টাইম নেই, কারণ এরপর আমাকে কালকেও স্কুল যেতে হবে বাসের জন্য, ওকে আমি বাসে দিয়ে দেবো, খুব অড রুট হয়ে যাচ্ছে। তারপর আবার বই খাতা দেখবে, সেই জন্য যেতে হবে
এপ্রিল থেকে ক্লাস শুরু হবে, তো এপ্রিলের ক তারিখে ক্লাস শুরু হয়ে যাবে সেটাও বলছি। কত, 3 তারিখ?
3 তারিখ থেকে।
3 তারিখে ক্লাস শুরু হয়ে যাবে। ভিডিওটা আগে যদি দিতে পারি ভালো হয়, তো স্কুল শুরু হওয়ার আগেই ভিডিওটা দিয়ে দেবো, কেননা ড্রেসগুলো তো দেখাবো পরে টোরে, তারপর ড্রেস দেখবে। আসলে এডিটিং করা নেই তো সমস্যা হয়ে যায়।
যেদিনকে স্কুল যাবে সেদিনকে তো ভিডিও করবি, নতুন বাসে করে স্কুল যাচ্ছে।
হ্যাঁ সেদিন তো দেখাবো আমি, যে সকাল নতুন স্কুল নতুন বাস, না বাস সেদিন যাচ্ছে না তো, বাসে যাবে।
হ্যাঁ সেদিনকে বাসেই তো যাচ্ছে, কালকে তো ফিক্স করে দিচ্ছি সব।
আচ্ছা, তাহলে কি করবো, ভিডিওটা এন্ড করি?
হ্যাঁ,
বাবু শুভরাত্রি জানাবে?
এবার খাওয়ার দাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, এবার আমরা রাতের কি খাবার, রাতের আমাদের রান্না তো আছে, হ্যাঁ সেটা তোমাদেরকে দেখাইনি আজকে।
সবই আছে, গরম করে
একটুখানি রাতের খাবারটা কি দেখিয়ে দিই নাকি?
ফ্রিজে আছে, থেকে বার করে
দেখিয়ে দিয়ে তারপরে এন্ড করছি। চলো
ওর তো কাচতে হবে, দুটো সেট না।
রাতের একটু খাবারটা দেখিয়ে দিচ্ছি, দিয়ে আমি আসছি। এই আমি আবার ভুলে যাব, আমি খাবারটাকে দেখিয়ে দিই, চলো আমি ভুলে যাবো ভিডিও এন্ড করতে। রাতের খাবার একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ভাত, এখানে রুটিও আছে, রুটিটা সকালের রুটি, যদি আবার লাগে করে নেব। আর মাছ সব কিন্তু দুপুরেই রান্না হয়েছে, দুপুর থেকে তো তার ভিডিওটা করিনি। আর এই যে ডাল, আলুর দম, আর আছে ভেন্ডি চচ্চড়ি। এই হলো আমার ডিনার। চলো, প্রচণ্ড গরম জানোই, আজ পাখাটা অফ করে ভিডিওটা করছি। তো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, শুভরাত্রি। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, নমস্কার, টাটা। চলো।
এগুলো রাখ বাবা।